গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত ßhreya life style vlogs-এ। তোমরা আশা করি খুব ভালো আছো। আজকে সোমবার জানোই, এখন বাজছে বেলা 1টা। আমি এখন আমার ব্লগটা শুরু করছি। আসলে সকালবেলা থেকে আজকে শুরু করা ভেবেছিলাম, কিন্তু আজকে সকালে তো জানোই সোমবার সকালে কত তাড়াহুড়ো থাকে, তো শুরু করতে পারিনি। তো আজকে এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে সবাই জানিও। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে এই বৃষ্টি এই রোদ এরকম, তো তোমরা সব জানিও। আজকে আমাদের বাড়িতে বড় কাকু এসেছে আর আমার দেওর এসেছে, মানে আমার বড় কাকা শ্বশুর আর আমার দেওর এসেছে। তো তাদেরকেও তোমাদের সাথে দেখাবো, তোমরাও দেখবে। তা আজকে আমি দেখো একটা কি সুন্দর একটা শাড়ি পরেছি, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি শাড়িটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটা সুন্দর শাড়ি পরেছি। এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো আজকে আমি শাশুড়ি মায়ের শাড়ি পরেছি। আসলে আমার কাছে না ছাপার শাড়ি খুব কম আছে, তো আর আমার শাশুড়ি মায়ের কাছে খুব সুন্দর সুন্দর ছাপার শাড়ির কালেকশান আছে। তো আমি প্রায় মায়ের কাছ থেকে নিয়ে নিয়ে শাড়ি পরতে খুবই ভালোবাসি, তো আমি সেই শাড়িগুলো পরি। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে দেখতে, আজকে শাড়ি পরে ভালো লাগছে দেখতে না খারাপ লাগছে, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমার দেওর ব্লু কালারের গেঞ্জি পরে, ওদিকে আমার বড় কাকা শ্বশুর বসে আছেন, আর মাঝখানে যিনি বসে আছেন আমার শ্বশুর বাবা। তো সবাই মিলে টিভিতে আমরা আমার মেয়ের অন্নপ্রাশনের কিছু ছবি দেখছি, আর কিছু স্মৃতিচারণ করা হচ্ছে, কিছু গল্প আর কিছু একসাথে আনন্দের মুহূর্ত কাটানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে আমার শাশুড়ি মা, আমার বাবা, এখানে বড় কাকু, আমার দেওর, আমার মেয়ে, সবাই একটা ফ্যামিলি টাইম আমরা কাটাচ্ছিলাম। আমার মেয়েকে নিয়ে সবাই গল্প, সাথে সাথে আমরা অন্নপ্রাশনের ছবি দেখছিলাম। এই পাশে শাড়ি পরে ইনি আমার শাশুড়ি মা, সবাই বসে আমরা একসাথে একটু গল্প করা, একটু মজা করা, একটু আনন্দ উপভোগ করছিলাম।
এই দাদা, এই তাই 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 দেখুন, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুটো কলা পাতে বসে খাই। দাদা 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 দাদা, তাই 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 মামা।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার শাশুড়ি মা সবাইকে গুছিয়ে সাজিয়ে মা খেতে দিয়েছেন। এই ব্যাপারটা আমার শাশুড়ি মা খুব ভালোভাবে পারেন, তাই আমি মাকে হাতে হাতে হেল্প করে দিই। মাই সব কিছু সাজিয়ে সুন্দর করে গুছিয়ে মা খাবার বেড়ে দেয়। আপনাদের যদি ভালো লাগে প্লিজ অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব। আমার দেওর পড়তে যাচ্ছে বাইরে শিকাগোতে, তাই জন্য আজকে জেঠু জেম্মার বাড়িতে, মানে আমাদের বাড়িতে একটা ছোট্ট গেট টুগেদার করা হয়েছে।
তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আজকের ব্লগটা খুব বেশি বড় নয়, বাট ছোটোর ওপরেই। তো আজকে আমি কিছু জিনিস শেয়ার করতে চাই। যে প্রথমেই আমাদের যখনই স্কাল্পটা ইচিং ইচিং করে, তখন আমরা সবাই ভেবে থাকি যে নোংরা পড়েছে, ময়লা পড়েছে। কিন্তু নোংরা ময়লাটা কোথা থেকে এসছে বা ড্যান্ড্রফটা কোথা থেকে এসছে সে জিনিসটা ভাবিই না আমরা। ড্যান্ড্রফ কী করে এসছে সেটা তো আগে আমাদেরকে ভাবতে হবে সবে। তো ড্যান্ড্রফ যাওয়ার জন্য অনেক কিছু করা যায়, কিন্তু ফার্স্ট যে প্রসেসটা আমাদেরকে খেয়াল করতে হবে, ফার্স্ট যে প্রসেসটা দেখতে হবে সেটা হচ্ছে, যেমন শীতকালে বা এমনি টাইমেও দেখবেন আমাদের এই স্কিন রুক্ষ হয়ে যায়, তখন একটা যদি নখের এমনি আঁচড় কাটেন দেখবেন এখানে একটা আঁচড়ের দাগ মতো হয়ে যায়। তো তখন যেমন আমরা লোশন লাগাই, ভোরে ভোরে লোশন লাগাই বা অনেকে তেল লাগায়, যাই হোক বেশিরভাগ আমরা তো আজকাল লোশন লাগিয়ে রাখি যাতে স্কিনটা ড্রাই হয়ে গেছে সেরকম। তো তেমনি আমাদের হেয়ারটাও ড্রাই হয়ে যায়, আমাদের হেয়ারটাও ড্রাই হয়ে যায়। যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমার হেয়ারটা রিসেন্ট প্রচণ্ড আমার স্কাল্প ইচিং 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 করছিল। তো আমিও শ্যাম্পু করব, কিন্তু শ্যাম্পু করার আগে আমাদের যে ফার্স্ট স্টেপটা জানতে হবে, সে ফার্স্ট স্টেপটা যেটা জানতে হবে সেটা হচ্ছে যে হেয়ারটা ড্রাই হয়ে গেছে। আপনারা কি বুঝতে পারছেন? এই দেখুন, আমার হেয়ারটা ড্রাই হয়ে গেছে। তো ড্রাই হলে অফকোর্স হবে কি, খুশকি হবে। তো সেই খুশকিটা কি করা যাবে? তো খুশকিটা যেতে অনেক কিছু করা যায়, কিন্তু প্রথম আমাদের করতে হবে শ্যাম্পুর আগে হেয়ার অয়েলিং। কারণ আমাদের স্কাল্পটা এত ড্রাই হয়ে যায়, এত ড্রাই হয়ে যায়, যার ফলে আমাদের হেয়ারটাও ড্রাই হতে শুরু করে। তো তার জন্য ভালো দেখে একটা চাম্পি খুবই দরকার পড়ে, হেয়ার অয়েলিংয়ের দরকার পড়ে। তাতে কী হয়, স্কাল্পটা ভিজে থাকে, একটু নরম হয়, আর ওই যে রাফনেসটা চলে যায় চুল থেকে। এইটা আপনারা প্রথম করার পর নেক্সট তারপর আরও স্টেপ আছে, সেটা তখন আমি নেক্সট আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আজকে আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে হেয়ার অয়েলিং। তো আমরা বাজারে এত ব্র্যান্ডেড হেয়ার অয়েল দেখেছি, তো আপনারা যে কোনো হেয়ার অয়েল ইউজ করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, সেটা আমি কোনো কিছু বলবো না। কিন্তু যদি খুব হেয়ার ড্রাই হয়ে থাকে তো সবার প্রথম ইউজ করবেন সর্ষের তেল। হ্যাঁ, ঠিক বলে শুনেছেন, সর্ষের তেল। আমরা সর্ষের তেল শুনলেই নাক সিটকায়, চ্যাপচ্যাপা উগ্র গন্ধ, না না প্রচণ্ড খুশকি, তার মধ্যে সর্ষের তেল, না না কিভাবে হবে। কিন্তু এটা ভুল। আর আমরা যে ভাবি যে তেল দিলেই যে গোড়ায় তেল যাবে, বেসিক্যালি আমাদের ভেতরে তো তেল যায় না। আমাদের গোড়া বলতে আমাদের স্কাল্পটা এরকমই একটা স্কিনের মতো হয়, সেই স্কিনটা ভেজে, সেই স্কিনটা নারিশ হয়, সেটার জন্য সর্ষের তেল খুবই ইম্পর্টেন্ট। আপনারা সেটা কালো জিরেকে মানে ইয়ে করেও তেল বানাতে পারেন, আর নাহলে ঘরে যা সর্ষের তেল আছে সেই সর্ষের তেল ইউজ করতে পারেন। যদি সর্ষের তেল নাও হয় তাহলে অবশ্যই চেষ্টা করবে ক্যাস্টর অয়েল ব্যবহার করার। কিন্তু বেসিক্যালি আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি। আমি যতবার এতদিন ধরে আমি সর্ষের তেলটাই ব্যবহার করে আসছি, তাতে চুলটা অনেক নরম হয়, অনেক সফট হয়। অনেকে চেষ্টা, যারা সর্ষের তেলের গন্ধ নিতে পারেন না, সর্ষের তেলটা ভালো লাগে না, সর্ষের তেল নিয়ে অনেক রকম মানে থটস, তাদের ক্ষেত্রে বলি তারা শ্যাম্পুর 2-3 ঘন্টা আগে সর্ষের তেল লাগিয়ে ভালো করে শ্যাম্পু করতে পারেন। আর যারা একটু রাখতে পারবেন বলে মনে হয় তারা এই রাতেবেলার দিকে ভালো করে সর্ষের তেল দিয়ে একদম বেঁধে রেখে দেবেন, একদম চুলটাকে একদম ভিজতে দেবেন একদম। তাহলে দেখবেন নেক্সট মর্নিং যখন শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পর আপনারা নিজেরাই রিয়েলাইজ করতে পারবেন যে চুলটা কতটা সফট হয়েছে। আমরা নারকেল তেল বলি, তারপর আরও কত তেল আছে, নানান রকম তেল। নারকেল তেলের মধ্যে প্যারাশুটের নারকেল তেলটা ব্যবহার করতে পারেন। তাছাড়া আর কোনো নারকেল তেলে আমার মনে হয় না সেরকম মানে স্কাল্পটাকে ভিজিয়ে রাখার মতো পোটেনশিয়াল আছে। তার থেকে সর্ষের তেলই বেস্ট আমার মনে হয়। যেমন বাচ্চাদের দেখবেন জন্মের পর মাথায় গায়ে এসব সর্ষের তেল অনেকেই লাগায়, সাউথ ইন্ডিয়ান ব্লগে যদি আপনারা দেখে থাকেন তো হয়। তো চলুন আজকে আমরা হেয়ারে সর্ষের তেল লাগাবো, কিন্তু কিভাবে লাগাবো সেটাই। তার আগে আমি আমার হেয়ার কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখতেই পাচ্ছেন, বোঝা যাচ্ছে কি ড্রাই, কতটা ড্রাই হয়ে গেছে। একটা ড্রাই হয়ে গেলেই তখন একটা চুলের কি বলবো, দেখে বুঝতেই পারবেন একটা রুক্ষ ভাব চলে আসে। তো সেটাকেই আমাদেরকে সর্ষের তেল লাগাতে পারি, বা একদম ডিপ যেটা প্যারাশুট নারকেল তেল, সেটা আপনারা ব্যবহার করতেই পারেন। তো চেষ্টা করলে হয় কি সর্ষের তেলটা একটু ব্যবহার করে দেখতে পারেন, সবসময় না, কিন্তু সপ্তাহে যদি 3 দিন, আমি এখন তো বাচ্চা নিয়ে একদমই সময় পাই না, কিন্তু যদি আপনারা করতে পারেন সপ্তাহে 3 দিন শ্যাম্পু করার আগেও যদি সর্ষের তেল ভালো করে চাম্পি করে শ্যাম্পু করেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হেয়ার ডিফারেন্সটা। আর অনেকে বলে না শ্যাম্পু করার পরেও গন্ধ যায় না, আমার মনে হয় একদমই ভুল, যদি আপনি ভালো করে শ্যাম্পু করেন। আর শ্যাম্পু কখনো চুলের এখানে করবেন না, শ্যাম্পু অলওয়েজ স্ক্যাল্পে করবেন। সেটার পদ্ধতিও আমি আপনাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমরা হেয়ার অয়েলটা লাগিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে? হ্যাঁ, তো এই সর্ষের তেলটা আমরা লাগিয়ে ফেলবো। কিভাবে লাগাবো সেটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করছি। যদি কটন বল হয় বা কটন হয়, একটু কটন নিতে পারেন, নাহলে একদম দেশি নুস্কা হাতের ব্যবহার করুন। ভালো করে ভালো করে এরকমভাবে ডিপ করুন আঙ্গুলটা, এই দেখুন, ভালো করে আঙ্গুলটা ডিপ করুন। তারপর হেয়ারটাকে একদম সাইডে চলে যান, একদম সাইডে গিয়ে এখান থেকে পার্টিশন করে, জাস্ট এরকম পার্টিশন করে, দেখতেই পাচ্ছেন, পুরো এইরকম করে এরকম করে, আমরা কি বলি একটা বাংলা ভাষায় আমরা বলি কি বিলি, চুলে একটু বিলি কেটে দিত বা এরকম, ঠিক সেই রকম এইরকম করে, আমি ঠিক জানি না তবুও বললাম, ঠিক এইরকম করে। আবার এই যে ডিপ করব আঙ্গুলটা, আবার এরকম করে আরেকটা পার্টিশন করে একদম গোড়ায় গোড়ায় দেবো, একদম গোড়ায় গোড়ায়। অনেকেই বলে হেয়ার ফল হচ্ছে, হেয়ার ফল হচ্ছে, তো হেয়ার ফল আমাদের হবে, একদমই কারো চুল পড়ে না এটা হতে পারে না।
বলছে সায়েন্টিফিক্যালি যে একটা মানুষের মাথায় 50 থেকে, আমরা তো হেয়ার স্ট্র্যান্ড গুনি না, আমরা জাস্ট এইটুকু চুল ভাবলেই আমরা ভাবি কত চুল পড়ে যাচ্ছে। বলছে 20 থেকে 50 বা 50 থেকে মানে 80 এরকম অ্যাভারেজ যদি হেয়ার ফল হয় সেটা নর্মাল, সেটা যে কোনো মানুষের হয়। আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের নতুন নতুন ঠিক ভেতরে ভেতরে হেয়ার গজায়, আর যে হেয়ারগুলো বহুদিন পুরনো হয়ে গেছে সেগুলো একটু হলেও আঁচড়াতে গিয়ে ফল হবেই। কিন্তু সেটাকে প্রচুর যদি হয়ে যায় এক গুচ্ছ, তো সেটা তো আমাদের কন্ট্রোল করতে হবে। তো সেটা কন্ট্রোল করার ফার্স্ট প্রসেস হচ্ছে তোমার হেয়ার ড্রাই হচ্ছে, সেই ড্রাইনেসটাকে আটকানো। আর তার জন্যই হচ্ছে হেয়ার অয়েলিং। অনেকে বলে আমি অয়েলিং করি না একদম, বাট অয়েলিং মাস্ট। যদি হেয়ার ভালো রাখতে হয় তার জন্য অয়েলিং প্রচণ্ড মাস্ট। নেক্সট আর কী কী স্টেপ করতে হয় সেগুলো আমি নিশ্চয়ই অন্য কোনো ব্লগে আমি তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব, জানাবো। আপাতত এই জিনিসটা দেখে নিই যে কীভাবে আমরা হেয়ার অয়েলিং করব। হাতের মধ্যে এরকমভাবে তেল ঢেলে এইরকমভাবে রোগড়ে রোগড়ে এরকমভাবে যদি আমরা করি, তাতে স্কাল্পটাতে আরও হেয়ার ফলের সম্ভাবনা বেড়ে যায় যে না বাবা তাড়াতাড়ি সময় যাচ্ছে, কোনো রকমের এমনি এমনি করে তেল দিয়ে দিই। তো প্লিজ সেই টাইমে একদমই তেল দেবেন না। যখন দেখছেন যে না, তাতে যদি রাত্রি 1টাও বাজে, রাত্রি 12:30 বাজে, দুপুর 2টো 3টে, বিকেল 4টে, যখনই হাতে পাবেন একটু সময়, জাস্ট একটু সর্ষের তেল আর এইরকম এইরকম করে স্কাল্পে লাগিয়ে নেবেন। আবার আমি নিয়ে নিলাম। বলতে গেলে বলবেন যে সর্ষের তেল ভেজাল হয়, সর্ষের তেল সেরকম আগের মতো পাওয়া যায় না। যেটাই পাওয়া যায়, যদি সেই তেল আপনি খেতে পারেন তো সেই তেল নিশ্চয়ই মাথাতেও আমরা লাগাতে পারবো। এই জিনিসটা সবার আগে মাথায় রাখবেন। তো তেল দেওয়ার আসল প্রসেস এরকম শীতে কেটে কেটে। তো এইভাবে আমাদের দেখবেন সামনের দিকটা ভালো করে তেল দেওয়া কমপ্লিট।
তারপরে আপনি এইরকমভাবে ম্যাসাজ করতে পারেন, এটা আপনাকে অনেক রিল্যাক্স নেয়। তো এরকম আঙ্গুল টিপ নেবেন, নখ নেবেন না, আঙ্গুল টিপ নেবেন, জাস্ট এইভাবে ঢোকালেন, এরকম সামনের দিক থেকে করতে করতে এরকম পিছন দিকে চলে আসবেন। এবার আমরা চলে আসি পিছনে হেয়ারটা কিভাবে করব। এবার আমরা পিছনে দেব। পিছনটা কিভাবে দেবো, চুলটাকে এরকম উল্টে নেব, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম উল্টে নেব। এরকম ঠিক সেমভাবে বিলি কেটে কেটে বিলি কেটে কেটে আমরা তেলটা লাগাবো। এ দেখুন তেলের বাটি, আমি এক হাতে দেখাচ্ছি তাই জন্য আপনারা বুঝতে পারলেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে পুরো পিছন দিকে তেলটা যেই দেওয়া হয়ে যাবে স্কাল্পের ভেতরে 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 আপনারা দিয়ে দেবেন। তারপর আপনারা এরকম হাতের মধ্যে নেবেন, হাতের মধ্যে এরকমভাবে দেন লেন্থে, এইরকমভাবে আমরা লেন্থে দেব। স্পেশালি এই যে আপনারা নিজেরাই দেখতে পাবেন দেওয়ার পর একটা শাইনিং নেচার চলে আসে। এইভাবে প্রসেস বাই প্রসেস আলতো আলতো হাতে লেন্থে আমরা হেয়ার অয়েলটা দেব। এই এই করবো না, এই এই করলে হেয়ারে আরও ছোটো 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 ব্রেকেজ হয়। তার থেকে আপনি এই আলতো হাতে এই, আলতো হাতে এই।
এবার দেখুন কতটা, এবার নিজেই বুঝতে পারবেন যে চুলটা একটু হেভি হয়েছে, চুলটা একটু সফট হয়েছে। তো এইভাবে আপনারা অবশ্যই হেয়ার অয়েলিং করতে পারেন। তো অবশ্যই আমাকে জানাবেন যে হেয়ার অয়েলিং করে বা সর্ষের তেল লাগিয়ে আপনাদের এফেক্ট কেমন হয়েছে, কীরকম হয়েছে, আপনারা কীরকম ফিল করেছেন। আর অবশ্যই চেষ্টা করবেন। আর আজকে ব্লগটা এইটুকুই রইল। অবশ্যই আমি নেক্সট পরে আরেকটা কোনো নতুন ব্লগ নিয়ে আসবো, নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপাতত আমাকে এটা জানাবেন যে সর্ষের তেল দেওয়ার পরে মানে আপনাদের ইম্প্যাক্টটা কী, সর্ষের তেল দিয়ে শ্যাম্পু করার পর ইম্প্যাক্ট কী। তো আপনারা যারা বলেন হেয়ার ফল হচ্ছে, তো দেখুন আমি এখনই হেয়ারটাকে এরকম করে পিছনটাকে এইভাবে ঘুরিয়ে এই দেখুন, তো দেখতে পাচ্ছেন আমারও হেয়ার ফল হয়, হয় না এটা একদমই মিথ্যা কথা। তো এইটুকু যৎসামান্য হবে, অ্যান্ড ছাড়ানোর পরেও হবে, তো নর্মাল এটা। এর থেকে যদি এটা এক গুচ্ছতে দাঁড়ায় তখন আপনারা টেনশন করবেন। আর টেনশন করার আগে প্রিভেন্ট করুন। কিভাবে করবেন এটা ফার্স্ট স্টেপ, তো ভালো করে মনে রাখবেন। Thank you বন্ধুরা, আর আপনাদের ভালোবাসা এইভাবেই আমার সাথে অবশ্যই রাখবেন। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাসি খুশি থাকুন। জীবনটা না এইটুকু ছোট্ট, তাই কোনো কিছু নিয়ে মনের মধ্যে রাখবেন না। যদি কোনো সমস্যা, কোনো রকম স্ট্রেস মনের মধ্যে এসেছে, তো সেটা যেমন এসেছে তেমন চলেও যাবে। কিন্তু আপনি সেটাকে চিন্তা করে করে বা আপনি সেটাকে ভেবে ভেবে আপনি স্ট্রেসড আউট হয়ে যাবেন, কোনো দরকার নেই। বিন্দাস থাকবেন, আনন্দ করুন, নিজের যেটা ভালো লাগে সেটা করুন অ্যান্ড খুশি থাকুন। এটাই আজকে আমি বলবো যে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জলদি আবার আসবো নতুন একটা ব্লগের সাথে।